আজকে যে কালেকশনটি রিভিউ করব তার লেভেল হচ্ছে আটাত্তর এবং গোল্ডেন প্রোফাইল। অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে দশটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে সাদা পিরিয়ডার ওয়ালটি থাকবে, পাঁচশো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে অসাধারণ সব ড্রেস কালেকশন থাকবে, সাথে একশো বিশ প্লাস ইমোট কালেকশন এবং অসাধারণ অ্যানিমেশন থাকবে। এই গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো F F Zahid gamer YouTube channel আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, অসাধারণ একটি কালেকশন রিভিউ করতেছি, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে আটাত্তর এবং লাইক হচ্ছে আটত্রিশ হাজার, সাথে কিন্তু গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিব কতগুলো এবোগান থাকবে। এখানে সর্বমোট বারোটি এবোগান থাকবে, তার ভিতরে দশটি ম্যাক্স, একটি চার লেভেল, একটি তিন লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান ইভোটি তিন লেভেল, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট পনেরোটি স্কিন। এক ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট তেরোটি স্কিন। এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট তেরোটি স্কিন। গ্রোজা চার লেভেলের ইভো থাকবে, সর্বমোট দশটি স্কিন। ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট বারোটি স্কিন। এক্সএম এইট ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ছয়টি স্কিন। এন নাইন ফোর চোদ্দোটি স্কিন। প্যারাফল আটটি স্কিন। এম চোদ্দো আটটি স্কিন। এসকেজ আটটি স্কিন। ড্রাগন আপ ছয়টি স্কিন। উডপেকার দশটি স্কিন। এসি এইটটি পাঁচটি স্কিন। ইউএমপি ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সাথে ইভোটি সাত লেভেল ফুল ম্যাক্স, সর্বমোট ষোলোটি স্কিন। এমপি ফাইভ ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ষোলোটি স্কিন। বিএসএস ছয়টি skin. M P forty cobra max থাকবে, সর্বমোট তেরোটি স্কিন। পি নাইনটি নয়টি স্কিন। থমসন ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ষাটটি স্কিন। এম টেন ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে। এসপাস নয়টি স্কিন। টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে অন পাঁচ থাকবে। ম্যাক্স সেভেন নয়টি skin. A W M Kar ninety eight M eight two B সবগুলোই ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন অ্যাভেলেবেল, সাথে লেভেলটাও হাই, ড্রেস কালেকশনও ভালো থাকবে। অ্যান্ড এখানে কিন্তু গ্রেনেড স্কিন থাকবে ষাটটি এবং ওয়াল স্কিন থাকবে ছাপ্পান্নটি, যার ভিতরে সাদা পিরিয়ডার ওয়ালটি থাকবে। তো গাইস, এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। ব্রেক ডান্সার হেয়ার সহ অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে।
এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। ব্ল্যাক টি শার্ট থাকবে, কোবরা বান্ডেল থাকবে, এই বান্ডেলটি থাকবে, আর্টিক ব্লু থাকবে, নেভি ব্লু শেড বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটার বান্ডেল, স্টিক থাক বান্ডেলটি থাকবে, বানে বান্ডেল থাকবে, ব্রেক ডান্সার বান্ডেল সহ অসংখ্য বান্ডেল থাকবে। গাইস, এখানে সর্বমোট পাঁচশত পঁয়তাল্লিশটির মতো ভোল্ট কালেকশন থাকবে। তো গাইস, তোমরা অনেকে আমার ভিডিও দেখো বাট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাও। পরবর্তীতে যখন টিকটক, ইউটিউব অথবা ফেসবুকে গিয়ে আমার ভিডিও সার্চ করো, হয়তো অন্য কোনো ফেক ভিডিও চলে আসে। কেননা অনেকে আমার চ্যানেল থেকে ভিডিও ডাউনলোড করে তাদের ইউটিউব চ্যানেল, টিকটক অথবা ফেসবুক পেজে আপলোড করে, আর তোমরা সেগুলো আমার ভিডিও মনে করে সেখান থেকে ধরা খেয়ে আমার কমেন্টে উল্টাপাল্টা কমেন্ট করো। সো এই ফেক ভিডিও এড়াতে এবং আমার রিয়েল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে রাখো। আমার দ্বিতীয় চ্যানেলের নাম হচ্ছে জাহিদ প্রো। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। দশটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট একশো আঠারোটির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ নয়টি অ্যানিমেশন থাকবে, একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।